নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ সকলের জন্য ফায়দা হবে। আজকে নতুন কিছু আমল দেওয়া হবে, তার আগে আমরা একটা ভিডিও দেখব আসলে জাদু কিভাবে তোলা হয় এবং কিভাবে জাদুগুলো করা হয়, এই বিষয়ে একটা ভিডিও দেখার পর ইনশাআল্লাহ আমলটা দেব। সবাই আমলগুলো গুরুত্ব সহকারে যদি করেন আশা করা যায় ইনশাআল্লাহ অনেক ফায়দা পাবেন, অনেক কল্যাণ হাসিল করতে পারবেন। আল্লাহ তাআলার কালাম যত বেশি পাঠ করবেন তত বেশি ফায়দাবান এবং লাভবান হবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত বন্ধুগণ, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং শেয়ার করবেন, সবাই যাতে ভিডিওগুলো দেখতে পারে। দেখা যাইতেছে যে সমুদ্রের তলে কোনো ধ্বংস অবশেষ থেকে কোনো কিছু খোঁজা হইতেছে। আসলে আসলে এটা কোনো ধ্বংস অবশেষ না, এখানে মূলত কারো নামে জাদু করা হয়েছে, এই জাদুটাকে নিক্ষেপ নিক্ষেপ করা হয়েছে নদীর মধ্যে। তো সেই জন্য তারা সেটাকে খোঁজার চেষ্টা করতেছে এবং দেখার চেষ্টা করতেছে আসলে কোন তাবিজটা যার নামে করা হয়েছে। এখানে অনেকগুলো তাবিজ দেখা যায়, অনেকগুলো তাবিজ ফালানো আছে, সেই তাবিজগুলো তোলা হইতেছে, ওখান থেকে দেখা হইতেছে কোনটা সেই রোগীর তাবিজ। তো আমরা ভিডিওটিকে শেয়ার করে দেব যাতে অপর ভাইরাও এই সমস্ত ক্ষতি থেকে সাবধান হতে পারে, নিজেকে বাঁচাইতে পারে। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জাদু করা হয়েছিল তখন কিন্তু এই জাদুরে এই জাদুগুলোকে তুলে আনা হয়েছে, তারপর এই জাদুগুলোকে ধ্বংস করা হয়েছে। তো আমরাও সেই ভিডিওগুলো দেখতেছি যে জাদুগুলো তুলে তারপর ধ্বংস করা হয়।
এই জন্য যাদেরকে জাদু করা হয়, যাদের নামে জাদু করা হয়েছে, তাদের সমস্যার জন্য তাবিজগুলো তোলা খুবই গুরুত্বপূর্ণ। না হয়
وزي ما احنا شايفين مع بعض مكونات العمل اللي موجود ده معمول لبنت، سحر أسود مدمر.
না হয় এই রোগী পরিপূর্ণ সুস্থতা আরোগ্য লাভ করবে না। কারণ হচ্ছে তার নামে যে জাদুটা করা হয়েছে জাদুটা তোলা হয়নি।
دي صدفة زحلفاء جوه منها
এই জন্য
مشط شعر خاص بالبنت،
আমরা চেষ্টা করব সবসময় যে যারা এই তাবিজগুলো
ومكونات
وزي
তুলতে পারে
الكيس مدمرة بمعنى الكلمة،
ما احنا شايفين مع بعض مكونات العمل اللي
তাদেরকে নিয়ে তাবিজগুলো তোলা,
ومن أخطر
موجود
অথবা
أنواع السحر
ده معمول لبنت،
এই রোগী যাতে
الأسود المائي.
سحر أسود مدمر.
পুরোপুরি সুস্থ হয়ে যায়, এই
دي
مكونات العمل هنا
রোগী যাতে পুরোপুরি সুস্থ হয়
صدفة زحلفاء
شوفوا اللي هيطلع دوت
তার জন্য একটি ব্যবস্থা নেওয়া।
جوه منها
عبارة عن فك حيوان
مشط شعر خاص
علشان يكون سحر
দেখেন এখানে দেখানো
بالبنت،
سفلي مدمر ومميت.
হইতেছে যে কি কি
ومكونات الكيس
এই
ودي بعض الأشياء
مدمرة
তাবিজটার মধ্যে করা
الشخصية اللي
بمعنى الكلمة،
হয়েছিল এবং
بتستخدمها كبعض
ومن أخطر
ফুল দেখা যায়,
الفتل والملابس
أنواع السحر الأسود
আরো অনেক কিছু
الداخلية ليها وبعض
المائي.
সামগ্রী দেখা যায়।
الأقمشة المقطوعة.
مكونات العمل هنا شوفوا اللي هيطلع دوت عبارة عن فك حيوان علشان يكون سحر سفلي مدمر ومميت. ودي بعض الأشياء الشخصية اللي بتستخدمها كبعض الفتل والملابس الداخلية ليها وبعض الأقمشة المقطوعة من ملابسها، والمشط الشخصي اللي بتستخدمه، وفرشة الأسنان، وبعض الشعر الخاص بيها. كل ده علشان يحصل دمار وصرع.
তো সম্মানিত বন্ধুগণ, এই ছিল ভিডিও। তো আজকে যে আমলটি দেব, আমলটি সবাই করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, এর রুহানি শক্তি অর্জন হবে এবং রিজিকে অনেক বরকত লাভ হবে। রমজান মাসের চাঁদ দেখার পর তিনবার সূরা ফাতিহা পড়লে ইনশাল্লাহ বছর জুড়ে তার অভাব অনটন এবং রিজিক, ভরপুর রিজিক পেতে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি চায়, আর আল্লাহ পাক যদি না চায় তাহলে কারো সাধ্য নাই যে কাউকে রিজিক দান করবে ইনশাআল্লাহ। তো পরের আমলটা হচ্ছে ফজরের নামাজের পর, ফজরের নামাজের পরে শুরুতে এবং শেষে চোদ্দ বার করে দুরূদ শরীফ, তারপরে ইয়া ওয়াহাবু এই শব্দটিকেও চোদ্দশো বার, ইয়া ওয়াহাবু এই শব্দটিকে চোদ্দশো বার পাঠ করতে হবে। তাহলে আল্লাহ তাআলা এই ইয়া ওয়াহাবু এই নামের বরকতে তাকে এমন পরিমাণ রিজিক দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন তার আগামী প্রজন্মও এই রিজিক পেতে থাকবে। তো সম্মানিত বন্ধুগণ, এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন ইনশাআল্লাহ।